এক ছিল ব্যাঙ, সে থাকতো এক গভীর ডোবার ধারে। ব্যাঙটি ছিল বেশ অহংকারী এবং নিজেকে খুব বড় মনে করত। সে মনে করত তার চেয়ে বেশি শক্তিশালী আর কেউ নেই। অন্যদিকে সেই ডোবার কাছাকাছি এক ঝোপের আড়ালে থাকতো এক শিয়াল। শিয়ালটি ছিল স্বভাবতই চালাক আর দ্রুত। সে সবসময় সুযোগের সন্ধানে থাকত। একদিন ভরা বর্ষায় ডোবা ভর্তি জলে ব্যাঙটা মনের আনন্দে ঘ্যাঙর ঘ্যাঙর শব্দ ডাকছিল। শিয়ালের তখন সেই পথ দিয়ে যাওয়া। ব্যাঙের একটানা বিকট ডাকে তার ঘুম ভেঙে যাচ্ছিল। শিয়াল বিরক্ত হয়ে ডোবার ধারে এসে বলল,
এই ব্যাঙ ভায়া, কি হচ্ছে কি? একটু চুপ করো তো। তোমার এই বিকট ডাকে আমার ঘুমটাই ভেঙে গেল। দিন দুপুরে এত গলাবাজি কিসের?
ব্যাঙটা তখন আরো অহংকার করে বুক ফুলিয়ে বলল,
আরে শিয়াল ভায়া, তুমি তো মুরগি চোর, রাতের বেলায় চুরি করো আর দিনের বেলায় ঘুমাও। কিন্তু শুনে রাখো, বাদলার জলে আমাদের ডাকার অধিকার আছে। তাতে যদি তোমার ঘুম ভেঙে যায় তবে তা আমার সমস্যা নয়।
শিয়াল তখন হাসতে হাসতে বলল,
তোমাদের এই ঘ্যাঙর ঘ্যাং ডাক শুনে দেশের মানুষ হাসে। তোমার গলাবাজি তোমার শক্তি নয়, বরং দুর্বলতার প্রমাণ করে। একদিন এই অতিরিক্ত গলাবাজি তোমার বিপদের কারণ হবে।
ব্যাঙটি শিয়ালের কথা গ্রাহ্য করলো না, বরং তাকে অপমান করে বলল,
শিয়াল ভাইয়া, তোমার এসব ফালতু কথা থামাও, আমাকে জ্ঞান দিতে এসো না।
ব্যাঙটা লাফিয়ে লাফিয়ে চলতে শুরু করলো এবং আরো জোরে জোরে ডাকতে লাগলো। শিয়াল মৃদু হেসে মাথা নেড়ে চলে গেল। সে মনে মনে বলল,
একদিন নিজের ভুলের মাসুল নিজেকেই দিতে হবে।
ব্যাঙ মনে মনে ভাবত, জলে এবং ডাঙায় তার সাথে দৌড়াতে কেউ পাবে না। একদিন শিয়াল নদীর ধার দিয়ে বাড়ি ফিরছিল। ব্যাঙ শিয়ালকে দেখে বলল,
কি শিয়াল ভাইয়া, কই যাচ্ছেন?
আমি বাড়ি যাচ্ছি।
এত তাড়া কেন? তোমাকে দেখে মনেই হচ্ছে না তুমি হাঁটছো। আমাকে দেখে শেখো।
এবার শিয়ালের খুব রাগ হলো। সে রেগে বলল,
ঠিক আছে, কাল তোমার সাথে আমার প্রতিযোগিতা, দেখি কে আগে যায় পৌঁছায়, দেখি কে বেশি দৌড়ায়, দেখি কার দৌড় কত দূর পর্যন্ত।
এই বলে শিয়াল তার নিজ বাড়ি ফিরে গেল। পরের দিন সকালে জঙ্গলের কয়েকজন প্রাণী তাদের প্রতিযোগিতা দেখতে জড়ো হলো। বাঘ ছিল প্রধান বিচারক। ব্যাঙ পুকুরের কিনারায় এসে লাফানোর জন্য প্রস্তুত হলো। অন্যদিকে শিয়াল দৌড়ানোর ভঙ্গিতে দাঁড়িয়েছিল। ব্যাঙ তার সর্বশক্তি দিয়ে জলে ঝাঁপ দিল এবং দ্রুত সাঁতরে মাছ পুকুরের দিকে এগোতে থাকল। অন্যদিকে শিয়াল সে এক মুহূর্ত নষ্ট না করে তার স্বভাবসিদ্ধ ক্ষিপ্রতার পুকুরের পাড় ধরে টিলার দিকে দৌড়াতে শুরু করল। ব্যাঙ যখন সাঁতরাতে সাঁতরাতে মাঝপথে পৌঁছালো, সে দেখল শিয়াল টিলার দিকে পৌঁছাচ্ছে। ব্যাঙ হেসে বলল,
হা হা হা, বোকা শিয়াল, টিলার পেছনে তো ঘন জঙ্গল, তার চেয়ে জলপথ অনেক ছোট, ও আমাকে ধরতেই পারবে না।
ব্যাঙ যখন পাড়ে উঠে আবার লাফাতে যাবে, তখন সে অবাক হয়ে দেখল শিয়াল বিজয়ীর হাসি নিয়ে পাড়ের কাছেই দাঁড়িয়ে আছে। ব্যাঙ শান্তভাবে বলল,
শিয়াল ভাইয়া, এটা কিভাবে সম্ভব হলো?
শিয়াল বলল,
ব্যাঙ ভাইয়া, তুমি তো লাফে আর সাঁতারে খুবই দ্রুত, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু তুমি ভুলে গেছো যে তুমি টিলার দিকে যাওয়ার বদলে পুকুর পেরিয়ে টিলার দিকে যাচ্ছ। আমি বুদ্ধি খাটিয়েছিলাম।
শিয়াল তার বুদ্ধি কাজে লাগিয়ে সেই দীর্ঘ পথের বদলে সংক্ষিপ্ত পথ ব্যবহার করেছিল। সে জানতো জলপথ দ্রুত হলেও ডাঙায় তার থেকে ভালো উপায় আছে। ব্যাঙ জলের উপর ভরসা করে দীর্ঘ পথ সাঁতরে পার করছিল, সেখানে শিয়াল তার চালাকি দিয়ে সময় বাঁচালো। ব্যাঙ তখন নিজের ভুল বুঝতে পারল, তার অহংকার চূর্ণ হলো। সে মাথা নিচু করে স্বীকার করলো,
আসলে শিয়াল ভাইয়া, তুমি জিতেছো। শুধু শারীরিক শক্তি সব নয়, বুদ্ধি আসল শক্তি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।